ভারত বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নতুন একটি বিতর্কিত বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ভারতের মাটিতে অবস্থান করা শেখ হাসিনা এবং তার কর্মকাণ্ড নিয়ে সরাসরি অভিযোগ তুলেছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন এবং এভাবে চলতে থাকলে ভারতের কাছে অভিযোগ জানানো হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনা সেখান থেকে বাংলাদেশের জনগণকে বিক্ষোভে প্ররোচিত করছেন, এটি দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই ভারতের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা তাকে আশ্রয় দিয়েছেন, ঠিক আছে, কিন্তু যদি তার কর্মকাণ্ড বাংলাদেশের অস্থিতিশীলতা বাড়াতে থাকে তাহলে আমরা আবারও এ বিষয়ে অভিযোগ জানাবো। এই মন্তব্য তিনি আজারবাইজানের রাজধানী বাকুতে চলমান জলবায়ু সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে করেন। দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগের দেওয়া এক বিবৃতিতে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়। এ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, তিনি নিজেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু বাস্তবতা তা নয়। এমনকি ভারতও তাকে সাবেক প্রধানমন্ত্রী বলে অভিহিত করেছে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ইঙ্গিত দেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি বলেন, যদি দোষী সাব্যস্ত হন তাহলে তার প্রত্যাবর্তন চাওয়া হবে। গত ষোলো বছরে দুর্নীতির গভীরে নিমজ্জিত ছিল বাংলাদেশ। তার সরকার এখন সেই অবস্থা থেকে দেশকে বের করে আনার চেষ্টা করছে। তিনি ভারতের সঙ্গে অভিন্ন নদীগুলোর পানি ব্যবস্থাপনার উপরও গুরুত্বারোপ করেন। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশে যেসব সংকটে পড়েছে তা নিয়ে কথা বলতে গিয়ে তিনি জানান, দেশের সংস্কার প্রক্রিয়া, আগামী নির্বাচন এবং পরবর্তী পরিস্থিতিতে কূটনৈতিক সম্পর্ক এগিয়ে নিতে তার সরকার কাজ করছে। আগামী নির্বাচনের সঠিক সময় নিয়ে তার কোনো নির্দিষ্ট ভাবনা আছে কিনা এমন প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস স্পষ্ট করে বলেন, না, আমার মাথায় এমন কিছু নেই। ডক্টর ইউনূসের এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। শেখ হাসিনার ভূমিকা এবং ভারতের ভূমিকাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। আপনার মতামত কি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেটেড থাকতে পাশে থাকুন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আরও বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গে থাকুন।